আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অস্ট্রেলিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের একটা বাস্কেটবলের মাঠ তৈরি করছি। আপনারা দেখেন কত সুন্দরভাবে আমরা মাঠটা অ্যানাউন্সমেন্ট করছি। মাঠটা আসলে চতুর্থ সাইড থেকে মোটামুটি একটু কোনাচে ছিল, কিন্তু আমরা অ্যালাইনমেন্টটা ঠিক করে নিছি। আমাদের বর্ডার লাইন গুলো দেখে অত্যন্ত সুন্দরভাবে তিনটা কালারের মধ্যে এটা করা হয়েছে, রেড কালার, ব্লু কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে এই কোর্টটা সম্পূর্ণ করা হয়েছে। আপনারা যারা এরকম খেলার মাঠ তৈরি করতে চান, কিংবা আপনার স্কুল কিংবা আপনার শখের প্রতিষ্ঠানগুলোর মধ্যে যে খেলার মাঠগুলো, এগুলো যদি আপনারা এইভাবে তৈরি করে নিতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের কাজগুলোর কোয়ালিটি দেখেন। ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার স্যাটিসফাই এর জন্য কাজ করার জন্য, যে আমাদের মূল লক্ষ্য হলো কাস্টমারকে সন্তুষ্ট করা। তাই ইনশাল্লাহ আমরা এই কাজটা সম্পূর্ণ করছি আজকে এবং সুন্দরভাবে আমাদের প্রতিনিধিকে হ্যান্ড ওভার করা হয়েছে। আর দেখা হবে পরবর্তী ভিডিও কিংবা পরবর্তী কোনো কাজের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।